কিছু গুরুত্বপূর্ণ খবর নিয়ে এই ভিডিওটি হতে চলেছে, অনুগ্রহ করে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের এই পেজটিকে ফলো করে রাখতে পারেন। শুরু করা যাক। তো Primary TET 2017, হ্যাঁ আপনারা ঠিকই শুনছেন, Primary TET 2017 যেটা 2021-এ হয়েছিল, সেই টেট সংক্রান্ত প্রশ্নভুল মামলার একটা আপডেট আসছে, যেটা আমরা শেয়ার করেছিলাম আগেই আমাদের সোশ্যাল মিডিয়া পেজে। তো সেটা আগামীকাল শুনানির সম্ভাবনা আছে এবং সেক্ষেত্রে যেটা বলা হয়েছে যে পর্ষদকে এই বিষয়ে তাদের নিজেদের সিদ্ধান্ত জানাতে সময় দেওয়া হয়েছে একদিনের মতো। তার মানে পর্ষদকে সিদ্ধান্ত জানাতে সময় মানে কি করতে চলেছে, কাদেরকে নাম্বার দিতে চলেছে, অর্থাৎ এই যে প্রশ্ন ভুল মামলাতে যারা অ্যাটেম্প করেছে তারা পাবে, না যারা অ্যাটেম্প করেনি তারাও পাবে, না কীভাবে নম্বরগুলো দেওয়া হবে এবং না নম্বর দেওয়া হবে না, পুরো ব্যাপারটা নিয়ে কিন্তু একটা সিদ্ধান্ত জানাতে বলেছে এবং কি করতে চলেছে পর্ষদ সেটা কিন্তু জানাতে বলেছে আর কি। তো আগামীকাল পুরো ব্যাপারটা আরও ক্লিয়ার হবে। তো তার সাথে একটা গুরুত্বপূর্ণ খবর এসেছিলো, যেটা হচ্ছে ফুড এসআই পরীক্ষার ফল প্রকাশ ও নিয়োগে স্থগিতাদেশ পড়ে গেছে এবং সেক্ষেত্রে সিআইডি তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে হাইকোর্টের পক্ষ থেকে। এটা একটা বড় খবর। এবং তার সাথে Primary TET 2014 OMR সংক্রান্ত যে ব্যাপার, সেটা আগামী OMR সংক্রান্ত যে কেস বলতে পারেন, সেটা আগামী 30শে এপ্রিল ফাইনাল জাজমেন্ট উঠে আসতে পারে। আমরা এর আগে একটা ভিডিওতে পুরো ব্যাপারটা শেয়ার করেছিলাম, যদি না দেখে থাকেন অবশ্যই দেখুন এর আগের ভিডিওটি আমাদের চ্যানেলে গিয়ে ভিডিও সেকশানে গিয়ে, অথবা আপনারা ইউটিউবে গিয়ে সার্চ করতে পারেন Update Master এবং সেখান থেকে আমাদের চ্যানেলে গিয়ে দেখতে পারেন, অসুবিধা নেই। তো এই ছিল কিছু গুরুত্বপূর্ণ খবর এবং আরও আপডেটের জন্য আমাদের সঙ্গে যুক্ত থাকুন। Thank you so much for watching. ভিডিওটি চাইলে আপনারা লাইক করতে পারেন এবং শেয়ার করতে পারেন, কিছু প্রশ্ন থাকলে কমেন্টও করতে পারেন।